নটাবাড়ী দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের হেডমাস্টার জাহাঙ্গীর কবির এর বিরুদ্ধে অতীত থেকে নিয়ে গতকাল পর্যন্ত যে অভিযোগগুলো নিয়ে আসা হয়েছে, সম্পূর্ণ আমি মনে করি বাজে, ভিত্তিহীন, মিথ্যা এবং বানোয়াট। এর কোনো ভিত্তি নাই। এরা অভিযোগ দিয়েছে, 260 কপির অভিযোগ দিয়েছে টিএনও অফিসে, সেটা প্রক্রিয়াধীন আছে। আবার সেই জবাব টিএনও সাহেব চেয়েছেন, জবাব সেখানে প্লেস করা হয়েছে। তারপরে গতকাল আবার ওরা পরিকল্পিতভাবে আবার প্রতিষ্ঠানে এসে তারা কিসের সাংবাদিক সম্মেলনের নামে ছাত্রছাত্রীদেরকে একত্রিত করে আবার বাই প্রেশার তাদের দ্বারায় সাইন নিয়েছে এবং মিথ্যা মিথ্যা কথা লিখে দিয়ে তাদের দ্বারা সেটা শিক্ষা নিয়েছে। এমনকি শিক্ষক সাহেবের চরিত্রহীনতার আলোচনাও সেখানে ফুটে উঠছে। তো এই ধরনের পদক্ষেপ এরা শুরু থেকে করে আসতেছে, প্রতিষ্ঠার লগ্ন থেকেই এরকম প্রায় কিছু কিছু করে আসতেছে। একটা কুচক্রী মহল এখানে আছে, প্রতিষ্ঠার লগ্ন থেকে এরকম সুযোগ পাইলেই তারা এই ধরনের কিছু আচরণ করে। তা আমার কথা হলো যে এই আচরণগুলো যাতে বন্ধ হয়, এই তাদের এই সন্ত্রাসী কর্মকাণ্ড যেন তাতে বন্ধ হয়, তাদের অতীতে এগুলো যেন তারা অশালীন ইয়া ভাষা যেন ব্যবহার না হয়, এই প্রতিষ্ঠান যেন সুষ্ঠুভাবে চলে, এটার জন্য তাদের সুষ্ঠু বিচার আমি কামনা করতেছি। আর অতীতে তার বাড়াবাড়ি করতে না পারে, এই মর্মে আমরা এটা সুষ্ঠু বিচার চাচ্ছি। বিচার প্রক্রিয়াধীন আছে, আর সেখান থেকে ইনশাল্লাহ সুষ্ঠু বিচার পাবো। আপনাকে জানানো হলো, আপনার কাজে আপনি যতটুকু পারেন আমার জন্য সুষ্ঠুভাবে আপনি একটু লিখিতভাবে একটু তুলে ধরবেন। এই আমার এলাকাবাসীর পক্ষ থেকে, প্রতিষ্ঠানের পক্ষ থেকে, অভিভাবকের পক্ষ থেকে আপনার কাছে একটা আমার প্রত্যাশা।
আমি মোহাম্মদ শহীদুর রহমান, বিগত 21 সালে আমি ভারপ্রাপ্ত হেডমাস্টার, না, সভাপতি ছিলাম এবং আমার উদ্বোধনে এই চারটা তিনতলা ভবনটা কমপ্লিট হয়েছে। হ্যাঁ, তো এখন আসলে এই ভবনটা হওয়ার পর থেকে খুব একটা প্রচুর আন্দোলন হচ্ছে, খালি দুর্নীতি, খালি বা দুর্নীতি করছে, খালি এগুলোই মানুষের মুখে শুনি। শুধু একটা মহলের কাছে এটাই শুনি আমি, একটা মহল শুধু এটা করে। যখন এই স্কুলে 94 সালে খুঁটি গাড়া হয়, ভিত্তি গাড়া হয়, তখন থেকে স্কুলের বিরুদ্ধে একটা পক্ষ তারা একটা স্কুল করতেছিল, ওই স্কুলের ওইখানে পুল ব্রিজের পারে, ব্রিজ আছে, সেই ব্রিজের পারে। এই শুধু তাদের মুখে এই কথাগুলি শুনি আমি। তো তারাই এখনও আসলে আগের হেডমাস্টার ছিল, তাদের সাথেও তারা নানান ধরনের দুর্ব্যবহার। একটা কমিটি গঠন করতে গেলে তখনও বাধা। বিগত 10-12 সালে এই স্কুলে যিনি জমি দান করছেন প্রতিষ্ঠাতা, তাকে সভাপতি করার জন্য সেই স্বনামধন্য হেডমাস্টার আমিনুল ইসলাম আমিন ভাইজান, উনি খুব ভালো মানুষ ছিলেন এবং দক্ষ প্রধান শিক্ষক ছিলেন। উনি তাকে যে সে জমি তো নিঃস্বার্থ স্বার্থভাবে তাকে একটা আমরা সভাপতি করি, তাকেও করতে দেয় নেই। তখন থেকে ইস্যু মানে করিয়ে আসতেছে। আসলে তারা এই প্রতিষ্ঠানের বিরুদ্ধে লাগিয়েছে বরাবরই, কেন জানি তারা এই এখনও বর্তমান রানিং কমপক্ষে 20-25টা কেস দেওয়া আছে হেডমাস্টারের বিরুদ্ধে। সেখানে তদন্ত চলতেছে, তদন্ত সাপেক্ষে তার পদত্যাগ হয় না চাকরি যায় যাবে। কিন্তু এই যে অহেতুক যখন তখন আসিয়ে কেন এই যে ছাত্রছাত্রী নিয়ে আন্দোলন করে, ছাত্রছাত্রীকে দিয়ে উস্কানি দিয়ে বিভিন্ন ধরনের অপরিচিত কথাবার্তা উত্থাপন করে মিডিয়ার মাঝে, তো এগুলো কেন মেয়েদেরকে দিয়ে নানান ধরনের হেডমাস্টারের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে?
মোহাম্মদ মশিউর রহমান, নটাবাড়ি উচ্চ বিদ্যালয়, আমি সহকারী শিক্ষক ইংরেজি।
কিন্তু গতকাল যে নটাবাড়ী দ্বিমুখী উচ্চ বিদ্যালয় যে সংবাদ সম্মেলন হয়েছে জাহাঙ্গীর কবিরের বিরুদ্ধে, এই বিষয়ে আপনি একটু বলেন।
আমরা তো আসলে তাৎক্ষণিকভাবেই মানে গতকাল জানতে পারছি স্কুল আসার পরে, তার আগে আমরা জানি না। যা জানি না সেটা কেন বলবো? স্কুল আসার পরে জানলাম যে আজকে।
বছরে জাহাঙ্গীর কবিরের কি দুর্নীতিগুলো পাইলেন?
না, আমি তো দুর্নীতি এককভাবে কিভাবে পাবো? ওনার বিরুদ্ধে যে অভিযোগগুলো অফিসে দেওয়া আছে সেগুলো অফিসে আসলে দেখবে, মানে সঠিকভাবে যাচাই বাছাই করবে।
একসঙ্গে চাকরি, তার চলাফেরা, তার চরিত্র দিকে এই দিকটা একটু বলেন।
কতটা সত্য। না, ভালো।
ভালো। যে অভিযোগগুলো না চাইলেন কি মিথ্যে সব?
সেটা আমি তো বলতে পারবো না, অফিসে এগুলো দেখবে, তদন্ত করে দেখবে যে কতটা সত্য।
আসসালামু আলাইকুম, আমি নটাবাড়ি উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ আনোয়ারুল হক। যে গত যেটা সংবাদ সম্মেলন হয়েছিল, বাইরে থেকে কিছু লোক আসছিল, কিন্তু গতকাল কালকে বেশি লোক আসেনি হয়তো। যারা আন্দোলনকারী ওরাই আসছিল, আর আমার সেখান থেকে আগে বলা হয়নি, কিন্তু কালকে হঠাৎ করে আসছে। সব প্রেক্ষিতে সব শিক্ষক বিভিন্ন রকম যার যেটা মন সে জবাব দিয়েছে। অভিযোগগুলো যেগুলো দেওয়া আছে না, আগের অভিযোগগুলো যেগুলো আগে প্রেরণ করা হয়েছিল মনে করেন ইয়াতে ইউনিয়ন অফিসে, ওগুলোই আর কি।
ও তো স্বইচ্ছায় দেখলাম যে করলো, আর এটা তো আমি আর জানি না যে কাউকে চাপ প্রয়োগ করা।
এই যে স্টুডেন্ট যে বললো তাকে না জানা বিভিন্ন শিক্ষক দ্বারা সই নেওয়া হয়েছে।
তো ওকে জিজ্ঞাসা করেন, আমরা তো না, ও যদি বলে যে চাপ প্রয়োগ করেছে, ও বলতে পারুক যে এটা আমি দেখলাম তো বললো, কিন্তু আমরা কখনোই আমরা চাপ প্রয়োগ করিনি ওকে।
আমার নাম মোহাম্মদ মাহবুবুর রহমান, নটাবাড়ি উচ্চ বিদ্যালয়।
গতকাল সংবাদ সম্মেলন হলো জাহাঙ্গীর কবিরের বিরুদ্ধে, একটু বলেন।
হ্যাঁ, গতকাল সংবাদ সম্মেলন হয়েছে, মানে আগের যেগুলো ওনার বিরুদ্ধে এর আগে টিএন অফিসে এর আগে মানববন্ধন হয়েছে, ওই বিষয়গুলোই আলোচনা হয়েছে আগামীকাল, গতকালকে।
বাবা।
না, শিক্ষার্থী জোর করে সই না বলে ওই সময় অবশ্য আমি ছিলাম না, তবে জোর করে সই নিয়েছে কিনা তখন অবশ্য আমি ওটা জানি না, আমি ওই সময় পীরগাছায় ছিলাম। ওটা তো বললাম তো আগে যেটা এর আগে মানববন্ধনে পীরগাছায় যেটা ইউএনও অফিসে জমা দেওয়া আছে ওই বিষয় নিয়ে আলোচনা হয়েছে।